তো আসসালামু আলাইকুম। আপনি তো ডাক্তার এরশাদ, তো আপনি এই মানে এই কানকার কাদেম। তো হুজুর ইন্তেকালের পরে আমরা মানুষে অনেক গবেষণা করেছে মাহফিল ছোট হবে বা একটা এলোমেলো হয়ে যাবে। তো আমাদের যে পীর সাহেব আব্দুল হক হুজুর সোনারকান্দা মহিষারকান্দির দরবার শরীফে যে দায়িত্ব তার উপর ছিল, তার ইন্তেকালের পরে কার উপরে দায়িত্বগুলি দিয়েছে তা আপনাদেরকে একটু বলবেন, এবং কি যে কানকাটা চলতেছে মানে কিভাবে চলতেছে তা আমাদের একটু বলবেন।
জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ। জাউতলার পীরে কামেল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা আব্দুল হক রহমতুল্লাহ আলাইহি, উনি মহিষারকান্দি দরবার শরীফের মতলবউদ্দিন আনোয়ারি রহমতুল্লাহ আলাইহির একজন সুযোগ্য খলিফা ছিলেন এবং চোখমতি দরবার শরীফের খলিফা ছিলেন এবং সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের আবু বকর শামসুল হুদা রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন এবং উনি আবু বকর শামসুল হুদা রহমতুল্লাহ আলাইহি এই কানকা শরীফ প্রতিষ্ঠিত করে গেছেন এবং মতলবউদ্দিন আনোয়ারি রহমতুল্লাহ আলাইহি মহিষারকান্দি হুজুর এই মাহফিল প্রতিষ্ঠিত করে গেছেন। আমার মুর্শিদ কেবলা শাহ সুফি আল্লাহ হযরত মাওলানা আব্দুল হক রহমতুল্লাহ আলাইহি, যিনি এই উনপঞ্চাশতম আজকের এই মাহফিল এত বছর যাবতে উনি কি করেছেন, মাহফিলটা চালিয়ে গেছেন। এবং হুজুর যখন ইন্তিকালের পর তখন আমাদের মাঝে হুজুরের বাতিজা সুযোগ্য হাফেজ আলেম হজরত মাওলানা হাফেজ সফিউল্লাহ হক সাহেব ওনাকে হুজুর দায়িত্ব দিয়ে গেছেন। আমরা আমাদের এই হুজুরের অনেক খলিফা বিন্দু আছেন এবং অনেক সালেক বিন্দু আছেন। এর
তো আপনি আমি জানতে চাচ্ছি যে আপনারা সালেক বিন্দু মানে কতজন লোক আছেন এখানে?
জি, এখানে হাজার হাজার মানে হুজুরের মুরিদ ছিলেন, কিন্তু তার মধ্যে যারা এই দেড়শো দুশোর মতো যারা একবার খাস কাজ যারা কাজ করে চালায় যেতেছে, হুজুরে যাকে দায়িত্ব দিচ্ছেন তাকে নিয়ে সহযোগিতা করে চালায় যেতেছে, এই নয় প্রায় দুশো জন লোকের মধ্যে কাজ কাম করতেছে আমরা যারা কাদিম হিসেবে আছি।
জি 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 জি
কারণ আমি চাইতেছি যে আমাদের যে যিনি বর্তমান কানকাই রহমানিয়ার গদ্দি নিশিন পীর সাহেব হুজুর বর্তমান গদ্দি নিশিন, উনি যদি হুজুরে কিছু আপনি জিজ্ঞেস করার থাকে তো হুজুরকে বলতে পারেন।
জি জি। তো প্রিয় গাইড, তো এখন আমরা চলে যাব হুজুর যে যার উপরে পীর সাহেবের যে যার উপরে এজাজত দিয়েছেন আমরা তার কাছে চলে যাব, হযরত মাওলানা সফিউল্লাহ খান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হুজুর পীর সাহেব ইন্তেকালের পরে তো পীর সাহেবের এজাজত বা ইয়া তো আপনার উপরে দিয়েছে, তো আপনি কিভাবে এটা প্রতিষ্ঠিত করছেন মাহফিল আবার এই কানকাটা?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রথম পর্যায়ে আমাদেরকে মুসলমান বানিয়েছেন এবং দ্বিতীয় কথা আমাদেরকে আল্লাহ তাআলা তরিকত আলেম হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। তো হুজুর ইন্তেকালের পর, হুজুর এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমরা এই তিন বছর আমরা চালাইতেছি আলহামদুলিল্লাহ। হুজুরের নেক নজর এবং রুহানি দোয়া মনে হয় আমরা চলতেছি, রুহানি নেক নজরই আমরা চলতেছি আলহামদুলিল্লাহ। এবং আপনাদের সহযোগিতা কামনা করি। আমরা প্রতি বছরই আমাদের লোক বল বাড়তেছে এবং মুরিদানরা আসতেছে, নতুন নতুন লোক আসতেছে, মুসলিমরা আসতেছে এবং মাহফিলগুলো যেন সুন্দরভাবে করতে পারি আল্লাহ তাআলার কাছে আপনাদের কাছে দোয়া চাই এবং কাশেম টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ আমাকে কাশেম টিভির সাথে করার জন্য এবং এই মাহফিলকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, সকলের কাছে দোয়া চাই এবং মাহফিলকে যেন আমরা সাফল্যমণ্ডিত করতে পারি এবং মাহফিলকে যেন পরিপূর্ণ আঞ্জাম দিতে পারি, আপনাদের সহযোগিতা কামনা করি। হ্যাঁ, বলতে পারেন।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের পীর সাহেব মরার পর তো আমরা আসলে খুব কষ্টে আছি, কারণ আমরা তাকে তাকে চিনি নাই। এখন হুজুর ইন্তেকালের পর আমাদের করিমগঞ্জ থানা এবং নবাজ ইউনিয়ন ঝাউতলা গ্রামে আসলে সব সব ধরনের একটা কথা আছে যে থাকতে তোরা চিনলে না রে, মরলে পরে বুঝলি। আসলে আসলে আমার বুকটা খুবই ফেটে যাচ্ছে, কারণ আজকে এই মাহফিলের মধ্যে তারই খুবই ঝমঝম ছিল এবং কি ভক্ত ভক্ত হাজার হাজার লোকেরা তার মুখের বাণীর জন্য এই মাহফিলের মধ্যে আসতো। সে আজ আমাদের আমাদের মাঝে আজ সে নেই। তো আমাদের হুজুরের জন্য আপনারা দোয়া করবেন, হুজুরকে যেন বেহেশতের উচ্চ মাকামা দান করে। আর বিশেষ করে এই মাহফিলটার জন্য আপনারা সকলে দোয়া করবেন যেন আল্লাহ পাক এই হুজুরের উসিল্লাতে এবং হুজুর যে মাহফিলটা শুরু করে দিয়েছিলেন তা তার বাতিজা পীরজাদা শফিকুল ইসলাম সাহেব, তিনি যেন মৃত্যুর আগ পর্যন্ত যেন এই মাহফিলটা চালিয়ে যেতে পারে। তো আপনারা সকলে দেশ বিদেশ থেকে যারা আমার এই চ্যানেলে যারা ভিডিওটুকু দেখেন, তো সবার কাছে আমি দোয়া চাই যে আপনারা এই মাহফিলটার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন মাহফিলটা কবুল করে নেয়। আর বিশেষ করে আমাদের ফিরজা ফির আব্দুল হক ফির সাহেব খলিফা মহিষারকান্দির দরবার শরীফ, তার জন্য একটু দোয়া করবেন, তাকে যেন আল্লাহ যেন বেহেশতের উচ্চ মাকাম দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমি চলে এসেছি ঝাউতলা বাজারে। তো মাহফিল যখন অনুষ্ঠিত হয় তখন তখন এই ঝাউতলা বাজারে মানে হাঁটা চলার মতন করার মতন কোনো
অবস্থা থাকে না, কারণ হাজার হাজার মানুষ হয় এবং এই মানুষের মধ্যে এটা এই ঝাউতলা বাজার পুরাটাই মানে জমজমাট থাকে, মানুষের মধ্যে দিয়ে হাঁটা যায় না এমন পরিস্থিতি হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কাঁচা বাজার, এটা হচ্ছে কাঁচা বাজার। তো ওই কাঁচা বাজারের মাধ্যমে দিয়ে মানে পুরা ঝাউতলা বাজারে মানুষের মানুষের জমজমাট হয়ে যায়। তো এখন আমি চলে যাব যেখানে আমার মানে পানের দোকানটা থাকবে, আমি সেই জায়গার মধ্যে চলে যাব। তো আপনাদেরকে যে গেটটা দেখিয়েছি, যে প্রথম যে গেটটা মাহফিলের, সেই গেটের মধ্যে মানে আমার পানের দোকান থাকে। আর বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি ঝাউতলা বাজারের মধ্যে আছি। আর এখন আমি চলে যাব সেই জায়গার মধ্যে যেখানে মানে আমার পানের দোকান বসবে। চলে এসেছি ঝাউতলা বাজারে তিন রাস্তার মোড়, পশ্চিম পশ্চিম পাশে মাহফিলটা অনুষ্ঠিত হয়। তো আর মাত্র সময় বেশি দিন নাই, তো বাইশে অগ্রহণ এবং কি ইংরেজি সাত তারিখের মধ্যেই মাহফিলটা অনুষ্ঠিত হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গেটটা, সেই গেটের পাশে আমার দোকান থাকে। এটা হয়েছে আপনার একটা তিন রাস্তার মোড়। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি গেটের পাশে রয়েছি। তো তো এখানে এখানে আমার দোকানটা বসবে, পানের দোকান। তো অবশ্য আপনারা যারা মাহফিলের মধ্যে আসেন সবসময় দেখেন যে আমি এখানে পানের দোকান নিয়ে বসি। তো এটা হাজার হাজার মানুষের সমাবেশ এখানে হয়। তো অনেক দূর দূরান্ত থেকেই মানুষ এই মাহফিলে শোনার জন্য আসে। তো আপনারা যারা দেশ বিদেশে রয়েছেন তারা তো আসলে মাহফিলটা দেখতে পারবেন না, তো আমি দেখানোর জন্য চেষ্টা করব। তো মাহফিলটার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওই মাহফিলটা যেন কবুল করে। আর বিশেষ করে আমি আবারও বলছি যে বাজারের দক্ষিণ পাশে যে মোড়টা দেখতে পাচ্ছেন, তিন রাস্তার মোড়, আমি সেই তিন রাস্তার মোড়ের মধ্যে যে গেটটা আছে সেই গেটের মধ্যে আমি পানের দোকান নিয়ে বসি। তো আপনারা আপনারা যারা আমার এই ভিডিওটুকু দেখছেন, যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ, মুবারকবাদ জানাই এবং আমাকে সাপোর্ট করার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা। তো আপনারা দ্বারাতে আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি। তো আপনাদেরকে মাহফিলের যে পরিবেশ এবং মাহফিলের যে কাজকর্ম হইতেছে তা দেখে তা দেখিয়ে নিয়ে এসেছি। এবং কি যারা মাহফিলের মধ্যে কাজকর্ম করে এবং কানকা ঘরের মধ্যে যারা কাজ করে তাদের মুখ থেকে তো আপনারা বাণী শুনে এসেছেন তারা কি বলেছে। তো আমাদের হুজুরের জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।